বগুড়া শেরপুরের ভ্রমণ পিয়াসীদের ভালো লাগার নতুন সম্ভাবনা। ছোট্ট একটি অটো গাড়িতে চড়ে যাইতে লাগলাম ভিআইপি এই রোড ধরে, যা দেখে তোমাদেরকে মনোমুগ্ধ করবে। যেতে যেতেই দেখা হয়ে গেল ফ্লাইওভার ব্রিজটি। ব্রিজটি দেখে তোমাদের মনে হবে বাইরের কোনো দেশে আছো। ভাইরে ভাই, যা দেখে মনে হইতেছে এ যেন সিলেটি জাফলং। অল্প খরচে আপনিও চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন।
এই যে আমরা দেখতে দেখতে এক ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। ভাইয়া অবশ্য মনে হয় একটু নামছিলেন ওখানে, তাই না? তো কেমন লাগলো আপনার ফিলটা কেমন?
মোটামুটি ভালো। এটা আপনার
বগুড়া শেরপুর যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে সিএনজি স্ট্যান্ডে দাঁড়াতে হবে। এখানে অনেকগুলো সিএনজি দাঁড়ানো রয়েছে। এখান থেকে যে কোনো একটি সিএনজিতে আমরা চড়ে যাব শেরপুরে। উপজেলা মির্জাপুর পীরগাছা বাঙালি নদী ব্রিজ। এই মিনি জাফলং দেখতে জনপ্রতি ভাড়া লাগবে ৮০ টাকা। আপনি চাইলেও বাইক নিয়ে যেতে পারবেন। ৩০ কিলোমিটার দূরত্ব শেরপুর পীরগাছা। আপনারা চাইলেও ওখানে লোকাল ভ্যান গাড়িগুলোতেও ঘুরতে পারবেন।
এই যে ভিড়ের মধ্যে যে গাড়ি চালাচ্ছেন, তো আপনার কি মানে ভালো লাগতেছে এই ভিড়ের মধ্যে গাড়ি চালায়? হ্যাঁ,
বাড়ির কাছে এরকম থাকলে ভালো তো অবশ্যই লাগে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাসার কাছে।
যেতে যেতেই শেরপুর ধনুট মোড়ে আপনাকে নামতে হবে। তারপরেই সেখান থেকে ১০ টাকা জনপ্রতি ভাড়া একটি চার্জার বাইকে উঠতে হবে। উঠার পরে সেখান থেকে আপনাকে নিয়ে যাবে মির্জাপুর। মির্জাপুর থেকে পীরগাছা এই ব্রিজে আপনাকে নিয়ে আসবে। যেতে যেতেই দেখা মিলবে বিভিন্ন বয়সের ছোট বড় বৃদ্ধ, তাদের ভালো লাগার গল্প। এই গ্রামের লোকজনের মুখ দেখে মনে হবে এক টুকরো আনন্দের হাসি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে বারে।
খুব ভালো লাগতেছে।
তো চলুন শুরু করা যাক আজকের জাফলং episode jumping the video.
Hello everyone, I am Roy, back to come my official another new video. আজকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। তো আজকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু অনেক ভিড়, আর যে ভিড়টাতে তোমরা দেখতে পাচ্ছ এই পাশটাতে ব্রিজটা কিন্তু পুরোটাই কিন্তু একদম বুক। হ্যাঁ, মানে এত মানে দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে আছে, তারা কি দেখতেছে এই ব্রিজের নিচে সেটা দেখার জন্য কিন্তু আমরা কিন্তু চলে আসছি। আর তোমরা কিন্তু জানো যে ভিডিও কিন্তু সব জায়গাতে ভাইরাল হয়ে গেছে এই জায়গাটা। আর এটা কিন্তু মির্জাপুর থেকে একটু ভিতরে ঢুকতে হবে, যেটাকে বলে হচ্ছে জোরগাছা। তো জোরগাছা আমি একটু ব্যাক সাইডে এখানে দাঁড়িয়ে আছি, আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক গাড়ি, অটো, চার্জার, বাইক এবং সব জায়গাতেই কিন্তু মানে এই গ্যারেজের মতন করা হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর যেহেতু আমি একটু ব্যাক সাইডে দাঁড়িয়ে থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, তো আমি চেষ্টা করব যে ওখানে গিয়ে তোমাদেরকে দেখানো। তো আমি এখন নিচে নামবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই জায়গাটা কিন্তু অনেক ধুলা দিয়ে ভরা। তো তারপরও আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো চলো let's go, আমি একটু তোমাদেরকে দেখাই। তো এই দিক দিয়ে আসলে নামা যাবে না, আমি এই দিক দিয়ে নামবো। এই যে আমরা দেখতে দেখতে এক ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। ভাইয়া অবশ্য মনে হয় একটু নামছিলেন ওখানে, তাই না? তো কেমন লাগলো আপনার ফিলটা কেমন?
মোটামুটি ভালো। এটা আপনার মানে বগুড়াতে পানি আপনার আজকে একটু মানে আপনার গত দিনের থেকে আজকে একটু মানে ঘোলাটে দেখলাম।
পানিটা কেমন? পানিটা কেমন? ঘোলাটা দেখলেন, তাই না?
হ্যাঁ দেখলাম,
আসলে অনেক দর্শনার্থীরা নামছে ওখানে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you. আমরাও একটু যাচ্ছি, একটু দেখি।
দেখেন।
আমরা কিন্তু নিচে নেমে গেলাম। আর হচ্ছে নিচে নামার পর আমরা ব্রিজের নিচে নামছি, যেহেতু ব্রিজ দিয়ে আসলে নামা পসিবল না, তো আমরা সেই জন্য একটু এই যে ভুট্টার ক্ষেত দিয়ে আসলে যাচ্ছি। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে ভুট্টার ক্ষেতটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। আর এগুলো ভুট্টার ক্ষেত যারা দেখোনি, এই দেখো ভুট্টা কিন্তু হইছে, এই জায়গায় দেখাই যাচ্ছে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এখানে কিন্তু ভুট্টা হইছে আর কি। তো তোমাদেরকে আমি পরে দেখানোর চেষ্টা করব, আসলে আমি পারতেছি না। এই যে দেখো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পেকে গেছে ভুট্টাগুলা। হ্যাঁ, তোমরা চাইলে এখান থেকে জমির মালিককে বলে একটা নিয়ে খেতে পারো। তো যাই হোক, আমরা যাওয়ার পথে আমরা একটা নিতে পারি। তো আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। সামনে কিন্তু অনেক দর্শনার্থী তোমরা দেখতে পাচ্ছ, আর আমার পিছনে কিন্তু অনেক দর্শনার্থীরা এখানে আসতেছে। হ্যাঁ, অনেক মানে এখানে কি বলবো আর কি, তোমরা যারা এখনো আসোনি অবশ্যই একবার হলে আসার চেষ্টা করবা। এখানে কিন্তু অনেক ভিড়, হ্যাঁ, দর্শনার্থীরা অনেক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমার পিছনে দেখো, এগুলো কিন্তু সব বাইকার ভাইয়েরা আসছে। তারা কিন্তু আসলে বাইকগুলো এখানে রেখে তারা কিন্তু এখান থেকে কিন্তু দেখতেছে। আর যেহেতু পানিতে যদি নামা যায় তাহলে অবশ্যই নামার চেষ্টা করব। এই যে তীর্থ আছে, তীর্থ নামবা নাকি?
ভাবতেছি নামা দরকার আসলে।
নামা দরকার, কিন্তু আসলে পানির যে কালার সেটা দেখে মনে হয় না আর নামা হবে, তাই না?
না, পানির কালারটা অবশ্য করতোয়ার মতনই কিছু একটা।
ওয়াও, তোমরা একটু দেখো, তোমাদেরকে একটু পরে দেখাই, যেহেতু আমি তোমাদের একটু বলে রাখি। তোমরা যদি এখানে আসো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে আমার লেখা আছে, তোমরা ওখান থেকে দেখে এখানে আসতে পারবে অনায়াসে এবং খুব সহজেই তোমরা এখানে আসতে পারবা। যেহেতু বগুড়া থেকে শেরপুর, শেরপুর থেকে তোমাকে মির্জাপুর আসতে হবে, মির্জাপুর থেকে ধনুট মোড় আর কি। তো ধনুট মোড় থেকে আসলে তোমার মির্জাপুরের একটা অটো পাবা বা সিএনজিতে আসতে পারবা। তো সেখান থেকে এটা হচ্ছে জোরগাছার ভিতরে ঢুকতে হবে। বাট আমার কাছে একটু দূরত্ব মনে হয়েছে, সেটা হচ্ছে জোরগাছার ভিতরে যখন আমরা ঢুকছি তখন আমাদের কাছে একটু দূরে মনে হচ্ছে। তো যাই হোক, আমার পিছনে দেখো, এই দেখো, দেখছো কত দর্শনার্থীরা এখানে চলে আসছে।
হ্যাঁ, ওইটাই।
আমরাও কিন্তু চলে আসছি এখানে।
তো আমরা এখান থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, তারপর যদি সুযোগ হয় তাহলে এই ব্রিজটা দেখতেছো, এই ব্রিজে যাওয়ার চেষ্টা করব এবং ব্রিজ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু নিচে নেমে তোমাদেরকে যদি দেখানো যায় তাহলে আমরা নিচে নামবো। এখান থেকে একটু তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে একটু দেখাই। আমরা কিন্তু একটু নিচে নামলাম আর কি, নিচে নামে একটু দেখতেছি আর কি। নিচে আসলে পানিতে নামা আসলে পসিবল না, যেহেতু পানির যে কালারটা হয়েছে এটা দেখে আসলে নামতে ইচ্ছা হচ্ছে না। তো তোমাদেরকে একটু দূর থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু আসার পর দেখতেছি এখানে অনেক ব্যান্ড শিল্পীরা যারা বিনোদন নেওয়ার জন্য, তারা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গান পরিবেশন করতেছে, যেহেতু নদীর পাশে, বাঙালি নদীর পাশে, তো তারা কিন্তু খুব ভালোভাবে বিনোদন নিচ্ছে। তো তাদের সাথে আমরা একটু পার্টিসিপেট করার ইচ্ছা আছে, তো তারপরও আমি একটু তোমাদেরকে দেখাই ওখানে গিয়ে আসো। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে তারা কিন্তু গান পরিবেশন করতেছে এবং খুব মানে মজায় আছে, খুব আনন্দ করতেছে। তো আমরা এখান থেকে এখন একটু সামনের দিক যাব, আর সামনের দিকে তোমাদেরকে আমরা এখন একটু ব্রিজের দিকে যেতে পারি। তো ব্রিজের দিকে যদি যাই তাহলে অবশ্যই তোমাদের তো ব্রিজ থেকে দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু অনেক ধুলা, তো আমরা একটু ব্রিজ দিকে যাচ্ছি, তোমরা একটু ব্রিজ দিকে দেখতে থাকো। আজকে দর্শনার্থী বেশি মনে হচ্ছে, এই জন্য আসলে অনেক ঝুলা। হ্যাঁ, তো আমরা কোন দিক দিয়ে ব্রিজে উঠবো? এই দিক দিয়ে ব্রিজে উঠবো, আসো।
তো ফাইনালি গাইস আমরা কিন্তু ব্রিজে উঠে গেছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে ব্রিজে আমরা উঠে গেছি, এটাই কিন্তু সেই জোরগাছা ব্রিজ, বাঙালি নদীর উপর দিয়ে বয়ে চলে গেছে এই ব্রিজটা। তো এই ব্রিজ দিয়ে কিন্তু আসলে তোমরা কিন্তু এইদিকে যেতে পারবা, সেটা হচ্ছে ধনুট, চান্দাইকোনা, এইদিকে যাওয়া যাবে এই ব্রিজ দিয়েই। তো আমরা যেহেতু ব্রিজের উপরে, তোমরা কিন্তু তোমাদেরকে দেখাবো যে আসলে ব্রিজের উপর থেকে দেখতে কেমন লাগে, ঠিক আছে? আমার সাথে তীর্থ আছে।
লাভ দিই স্যার একটা।
আর এখানে কিন্তু বাচ্চাদের বিনোদনের খেলনাও নিয়ে আসছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু দেখাই, এই যে এই জায়গাটা দেখো, এটা কিন্তু বাচ্চাদের একটা খেলনা, তোমরা অনেক মেলাতে দেখছো খেলনাটা। তো যাই হোক, আমি তোমাদের একটু ব্রিজ থেকে একটু দেখানোর চেষ্টা করি। আর ব্রিজেও কিন্তু অনেকটা দর্শনার্থীর ভিড় আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ব্রিজ এবং ব্রিজের নিচে এটা কিন্তু পুরোটাই কিন্তু একদম দর্শনার্থীর ভিড়, ছোট বড় সবাই কিন্তু এখানে চলে আসছে, ঈদের দিন বলে কথা। তো আমি কিন্তু একটু উঁচায় উঠে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে আমার সাথে এক মামা আছে। মামা কেমন আছেন? ভালো আছেন না? আপনার কেমন লাগতেছে?
সেই অনুভূতি।
সেই অনুভূতি না? এই যে ভিড়ের মধ্যে যে গাড়ি চালাচ্ছেন, তো আপনার কি মানে ভালো লাগতেছে এই ভিড়ের মধ্যে গাড়ি চালায়? হ্যাঁ,
বাড়ির কাছে এরকম থাকলে ভালো তো অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাসার কাছে ভাইরাল এলাকা বলে কথা, তো ভাইয়ারও ভালো লাগতেছে। তো উনার এই ভ্যানেতে আমরা একটু উঠলাম, উঠে একটু ব্রিজটা পার হব। এখানে কিন্তু অনেক মানে দর্শনার্থী, তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই এখানে আসলে কখন আসতে হবে?
বিকেলবেলা ওই 4টা 5টার দিক দেয়,
ভিড়টা যদি না থাকে, যদি সকালে আসা যায়
সকালে তেমন না থাকে না।
তেমনটা থাকে না। আচ্ছা, তোমরা সকালে যদি আসতে চাও তাহলে ওই টাইমে ভিড় পাবা না, দর্শনার্থীর ভিড় কম হবে। আর এই টাইমে একটু ভিড় বেশি আছে। তো তোমাদেরকে একটু দেখাই, আবার একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি একটু ব্রিজ থেকে নিচে নামবো, নেমে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু চাইলে এই ব্রিজের নিচে অনেকগুলো ভ্রমণপ্রিয় যে মাঝির ভাইয়েরা আছে, তারা কিন্তু নৌকাতে চড়ে তোমাদেরকে ঘোরাতে পারবে, সেটাও তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এই যে নৌকাটা, তোমরা চাইলে কিন্তু এই নৌকায় চড়ে ঘুরতে পারবা, ঠিক আছে? এই পাশটা কিন্তু অনেক ক্লিয়ার পানি, তোমরা দেখতে পাচ্ছ পানিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আমি চেষ্টা করব এই পানিতে নামার, যেহেতু ওই পাশে একটু ঘোলাটা পানি আর এই পাশটা কিন্তু অনেক ক্লিয়ার, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু পুরাই একটা জাফলংয়ের ফিল দিয়েছে, সেই জন্য কিন্তু আসলে দর্শনার্থীর ভিড়টা বাড়ছে। তো চলো আমরা একটু এই যে এই পাশে এক মামা হাই দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে,
বগুড়া শেরপুর উপজেলা সুখাট ইউনিয়ন পীরগাছা এলাকা দিয়ে বয়ে গেছে বাঙালি নদী। এই নদীর একাংশ এখন ভ্রমণ প্রেমিকদের নতুন আকর্ষণীতে পরিণত হয়েছে। ব্রিজের অপর থেকেই দেখা যায় অপরূপ দৃশ্য। নিচে তাকালে চোখে পড়ে ঈদে ঘুরতে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। তাই এখানকার স্থানীয়রা নাম দিয়েছে এক টুকরো মিনি জাফলং।
আমরা একটু নিচে নামছি, আর অনেক উঁচু ব্রিজ থেকে আসলে নিচে নামার জন্য মানে আপনাকে দেখে শুনে নামতে হবে, যেহেতু উঁচু জায়গা থেকে নামলাম। তো আস্তে আস্তে একটু হাঁটি হাঁটি পা করে নিচ দিকে নামতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বৃদ্ধ মানুষরাও কিন্তু আনন্দ করার জন্য কিন্তু চলে আসছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে বারে।
কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আপনি কি নামছিলেন?
না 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 না, নামে উঠে
নামেননি? না নামে কেমন লাগলো, ফিল করলেন কি?
ধুর।
না নামে ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে ওঠেন। তো তোমরা কিন্তু দেখতে পারলা যে এখানে কিন্তু কোনো বয়স নেই, এখানে কিন্তু সকলেই এখানে কিন্তু ঈদের যে আমেজটা এবং মজা করার জন্য সবাই কিন্তু এখানে চলে আসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যেখানে যে ভাইয়ারাও কিন্তু নামছিল। ভাইয়া কেমন লাগতেছে?
এই তো ভালো।
ভালো লাগতেছে তাই না?
হুম।
কখন নামছিলেন আপনি পানিতে?
এই মিনিমাম 2 ঘন্টা।
আচ্ছা, পানি কি এখন কি মানে ঘোলা নাকি ক্লিয়ার আছে?
একদম ঘোলা।
ঘোলা, ও আচ্ছা আচ্ছা। তো তোমরা কিন্তু Roy Vlogs, তো এখানে কিন্তু এই ছোট ভাইয়েরা এবং বড় ভাইয়েরা সবাই কিন্তু পানিতে নামছিল। তারা কিন্তু বলতেছে পানি একটু ঘোলা, তারপরেও কিন্তু তারা কিন্তু অনেক মজা করছে। আর এখানে দেখো কি সুন্দর একটা গাছ, মরা গাছ পড়ে আছে, সেটাতেও কিন্তু মানে এই নিচ দিয়ে হয়তো যাওয়া লাগবে। দেখি আমি একটু নিচ দিয়ে যেতে পারি কি না, তোমাদেরকে একটু দেখাই। এর নিচ দিয়ে একটু যাইতে হবে। এই যে গাছের সামনে চলে আসলাম, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু আমি কিন্তু একটু ব্রিজের ব্যাক সাইডে দাঁড়াইছি। আর ওই পাশটাতে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ভিড় ওই পাশটাতে। তো তোমাদের একটু এই পাশটা আমি দেখাই, তারপরে আবার ওই পাশে চলে যাব। তো চলো তোমাদেরকে একটু এই পাশে দেখাই। তীর্থ আসো। আচ্ছা, আমরা ওইদিকে আর না যাই, আমরা এখান থেকে একটু দেখি নাকি?
আসলে বেশি গভীরে না যাওয়াই ভালো।
তো বেশি গভীরে না যাওয়াই ভালো। তো তোমরা দেখো ব্রিজটা কিন্তু এখন পুরোটাই ফাঁকা হয়ে গেছে। আমরা যখন আসলাম তখন কিন্তু অনেকটা ভিড় ছিল। হ্যাঁ, আর এখানে কিন্তু ফটোশ্যুট নিয়ে অনেকে ব্যস্ত। এই দেখো পিছনে কিন্তু ফটোশ্যুট হচ্ছে, সবাই কিন্তু এখানে ফটোশ্যুট করতেছে। আর দেখো কতটা উঁচা, দেখছো? এটা কিন্তু পুরোটাই হচ্ছে উঁচা জায়গা একটা, সেই নিচ দিয়ে কিন্তু আমরা নেমে আসলাম এই মানে বাঙালি নদীর এই পাশটাতে। তো এভরিওয়ান, আমি কিন্তু ব্রিজের এই অপোজিটে চলে আসছি। আর এই অপোজিটে কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এবার তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো, এই অপোজিটটা কিন্তু একেবারে তোমার হচ্ছে জাফলংয়ের একটা ফিল দিচ্ছে। আর তুমি কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমার পিছনে ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এই জায়গায় থেকে কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাট আমি সামনে যাওয়ার চেষ্টা করব, সামনে থেকে আসলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, বাট এখান থেকে তোমরা একটু দেখো আগে। তো আমি আর একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি। আসলে অনেক কাদা এখানে, আর অনেক দর্শনার্থীরা এখানে নামছে, তো এই জন্য আসলে এখানে অনেকটা কাদা দেখা যাচ্ছে। এই দেখো আমার পিছনে, অনেক সুন্দর লাগতেছে। আমার মনে হচ্ছে আমি ওখানে যেয়ে একটু নামি, কিন্তু বাট কি করার, এখানে মানে এত পানি ঘোলা হয়ে গেছে দেখে আসলে নামতে ইচ্ছা করতেছে না। তারপরে তোমাদেরকে দেখানোর জন্য আমি আরও সামনে যাওয়ার চেষ্টা করতেছি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকবে, ভিডিওটা কিন্তু একেবারে পুরোই এক্সেপশনাল হতে যাচ্ছে। আমি কিন্তু জুতা পায়ে, হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আমি কিন্তু একদম মানে কি বলবো জায়গা মতো চলে আসছি। এই দেখো আমার পিছনে কিন্তু অনেক ভিড় দর্শনার্থীদের। হ্যাঁ, এখানে এই যে আপুরা আছে ওনারা কিন্তু অনেক ছবি টবি তুলতেছে। আর দেখো এত উৎসাহ সবার, ঠিক আছে, সবাই দেখো কতটা উৎসাহ, অনেক মজা করতেছে সবাই। আর দেখো পানির কিন্তু স্রোত আছে, সেই স্রোতটাও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। তোমরা কিন্তু দেখতে পারলে যে পানির যে স্রোত এবং পানির যে সাউন্ডটা, এটা কিন্তু একদম পুরাই অমায়িক, ঠিক আছে। পানির সাউন্ডটা কিন্তু অনেক ভালো লাগতেছে, যেহেতু পানির সাউন্ডের কারণে কিন্তু এখানে কিন্তু আমার মনে হচ্ছে আর কিছুক্ষণ এখানে থেকে যায়। তো যাই হোক, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ছোট বড় যারা আছে তারা কিন্তু অনেক ছবি টবি তুলতেছে। তুমিও চাইলে কিন্তু এখানে এসে ছবি তুলতে পারো এবং ফটোশ্যুট করতে পারো, ভিডিও করতে পারো, এভরিথিং সব কিছু করতে পারো। ওপেনিংলি তোমাদের কাছে এটা ভালো হবে, ভালো লাগবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে অনেকটা ভিড়।
তো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তোমরা কিন্তু দেখতে পারলে যে এখানে দর্শনার্থীর যে ভিড় এবং এখানে যে এত ঈদের যে আনন্দ, সেটা কিন্তু তোমরা কিন্তু দেখতে পারলে। তো আমরা যেহেতু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, এখন আমাদের বাড়ি ফেরা। তো গাইস তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এখানে একবার হলে আসবে, আর এখানে আসলে কিন্তু তোমাদের ভালো লাগবে। আর বিশেষ করে তোমাদেরকে বলবো যারা এখনো আমার ভিডিওতে এখনো লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি না টেনে দেখবে, তোমাদের ভালো লাগবে। তো আশা করছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Tata, bye bye.